এই যে কৃষ্ণচূড়ার তলা দিয়ে যতদিনই হেঁটে যাচ্ছি, বারবার মনে হচ্ছে কৃষ্ণচূড়া ফুটতে আর কত দেরি। তুমি থাকলে হয়তো এতক্ষণ গুনগুন শুরু হতো কৃষ্ণচূড়ার ছায়ে ছায়ে নির্জন পূর্ণিমা রাতে। যদিও এখন ভোর, তোমার কথা মনে পড়ে কৃষ্ণচূড়া দেখলেই মনে পড়ে অনেক দিন পর সুখের কাছে ফিরবে বলে একশো একবার ডানা ঝাপটালে। তুমি জানতে তোমার সন্তান প্রিয় মানুষগুলো পথ চেয়ে আছে। সিলভার রঙের কলমদানি ডেকেছিল, চলো আজ ফিরে যাই। বৃত্তচ্যুত হলো নক্ষত্র ভীষণ অসহায়ভাবে। সদ্যজাত শিশুর মতো নিথর দেহ পড়ে আছে চাদরের নিচে। কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই। অরণ্যর নিস্তব্ধতা সমুজ্জ্বল মুখে, অস্তরাগের আভা অবয়ব জুড়ে সব কিছু তুচ্ছ করে নীরবে চলে গেলে। যাদের তুমি বুকে ধরে করেছিলে বড়, তোমার খাটিয়া কাঁধে নিয়ে গেল। তোমার জন্য কাঁদল নিরন্ন কিশোর, শতচ্ছিন্ন পথের ভিখারি, লোল চর্ম নারী। চোখ মুছল ভিন্ন ধর্মের মানুষ, বর্ণাঢ্য তোমার মমতার গাড়ি। তোমাকে হারিয়ে কাঁদল ভবঘুরে বাতাস, বঙ্গোপসাগর থেকে উড়ে এসে ঝাঁকে ঝাঁকে বৃষ্টির মেঘ। তোমাকে ভেজালো অঝোর ধারায়। কফিনের অনেক উঁচুতে জামরুল মেহগনির শোকাহত পাতা বাকরুদ্ধ ছিল, ওড়েনি হাওয়ায়। যখন বসন্ত আসে বনে বনে, তোমার গোলাপগুলো ফোটে, নৈবেদ্যের মতো অর্ঘ্য দাও আমায় লোকজুর অগোচরে। বাতাসে যখন বসন্তের ঘ্রাণ, সে ফুলের আকাঙ্ক্ষা আমাকে প্রলুব্ধ করে। হাত পেতে অপেক্ষায় থাকি প্রাপ্তির দুর্লভ মুহূর্ত আগমনে। কখন আসবে সেই নক্ষত্র সময় যে তোমাকে নিয়েছিল কেড়ে।
তুমি চলে গেলে মেঘলা আকাশ বেদনায় ভার হয়ে এসেছিল নেমে। ছমছম বৃষ্টির সুর মূর্ছনার ভেতর অমলিন শান্ত মুখচ্ছবি, অবিচল অভিব্যক্তি নিয়ে শুয়েছিলে চাঁদোয়ার নিচে। নিথর দুচোখ বলল, দুঃখ করো না, একটু আগেই চলে গেলাম। সবার অশ্রু মুছে দিয়ে বলো, তোমাদের মতো মহান স্রষ্টারও ভালোবাসা পাবো।